প্লিজ গো, এরকম করো না, প্লিজ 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 গো, আমার কথাটা তো শোনো, একটু দাঁড়াও, আমার কথাটা তো শোনো।
চলো। হেই হেই আবে এই এই
কি হয়ে গেছে তোমার, কেন এরকম করছো? ওগো শোনো শোনো, কেন এরকম করে দরজা বন্ধ করে যাচ্ছ? দেখো দরজা খুলে যাও না প্লিজ, শোনো, দরজা খোলো না। বাইরে কেউ আছে কি? বাইরে কেউ আছে কি? প্লিজ একটু সাহায্য করো না। হ্যালো, শুনতে পাচ্ছেন কি? আমার কথা শোনা যাচ্ছে কি? হ্যালো, শোনো। হ্যাঁ আপনাকেই, একটু দরজাটা খুলে দিন না প্লিজ।
হুম হুম আওয়াজ কোত্থেকে আসছে?
আমি এখানে ভেতরে আছি, একটু দরজাটা খুলুন না প্লিজ।
এ কি, এখান থেকে মহিলার আওয়াজ পাওয়া যাচ্ছে একটা।
বাইরে থেকে দরজা বন্ধ, খুলুন না প্লিজ,
দরজা বাইরে থেকে বন্ধ।
হেল্প করুন প্লিজ। অনেক ধন্যবাদ।
এ কি ম্যাডাম, আপনাকে ঘরে রেখে কে বাইরে থেকে তালা দিয়েছে?
আমার স্বামী, উনি আমাকে খুব সন্দেহ করেন, এইভাবে রোজ ঘরের ভিতরে আমাকে রেখে বাইরে থেকে তালা দিয়েও চলে যায়।
হুম, এ কি বলছো, তোমাকে ভেতরে বন্ধ রেখে ও বাইরে চলে গেছে?
হ্যাঁ স্যার।
এ তো খুব খারাপ কথা, তোমার যদি কিছু হয়ে যেত?
কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না স্যার। আমার আপন কেউ নেই স্যার। ইনি আমাকে প্রেম করে বিয়ে করেছেন, কিছুদিন ধরেই ও আমাকে অনেক মারধর করে এইভাবে টর্চার করছে স্যার।
তারপরে এরকম একটা লোকের সঙ্গে কি করে থাকছো? তুমি থানায় গিয়ে ওর নামে কমপ্লেন করে দিতে পারো তো।
ওনাকে ছাড়া আমার কেউ নেই স্যার, এই জন্য ওনার এই অন্যায় আমি সহ্য করছি।
দেখুন ম্যাডাম, এরকম সারা জীবন ভাবতে থাকলে না কোনো দিনই শুধরাবে না।
আবে দরজাটা কে খুললো রে? বলো এ কে?
এ হলো,
ও, তাহলে এই তোমার এক্স বয়ফ্রেন্ড নাকি?
এই তুই কি বলছিস তুই জানিস সেটা?
না,
হুম।
একজন মহিলাকে ঘরের মধ্যে আটকে রেখে তুই তো চলে গেছিস, আর এখন ওর ইজ্জতের প্রশ্ন তুলছিস তুই।
এ ও আমার স্ত্রী, আমার যা ইচ্ছা আমি সেটাই করবো। এসব বলার তুই কে রে?
তো কি রোজ রোজ এর ওপর জুলুম করে বেড়াবি? ওর আর কেউ নেই সেজন্য তুই এসব করছিস না?
ওই এত সব সহ্য করে ও আমার সাথে পাঁচ বছর ধরে আছে, ওর যখন কোনো অসুবিধা হচ্ছে না তোমার কি অসুবিধা?
ম্যাডাম, দেখে তো শিক্ষিত মনে হচ্ছে আপনাকে। আপনি এর টর্চার সইবেন না এর সঙ্গে জীবন কাটাবেন? বাইরে গিয়ে ভালো জীবন কাটাতে পারবেন।
হ্যাঁ।
এতদিন অবধি আমি চুপ ছিলাম, আমার আশা ছিল কোনো একদিন তুমি ঠিক হয়ে যাবে, কিন্তু আমার আশা শেষ হয়ে গেছে। ইনি বলার পরেই আমি বুঝতে পেরেছি আমিও বাঁচতে পারি, তোমার ইশারায় চলতে পারি, এরকম একজনকে বিয়ে করে বাঁচো তুমি।
হুম
তুই একটা মানুষ নাকি? ছি।
হুম হ্যাঁ।
হুম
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 আ হুম হুম হ্যালো, পাগল নাকি তুমি?
হ্যালো,
কেন এভাবে বারবার ফোন করছো? আমি এখন অফিসের মিটিংয়ে আছি।
হুম, তোমার সঙ্গে জরুরি কথা বলার আছে,
ঠিক আছে ঠিক আছে, কী কথা আছে বলো।
তুমি তাড়াতাড়ি আমার বাড়ি চলে এসো।
হুম হুম সেটা এখন সম্ভব না, আমি এখন একটা খুব ইম্পর্টেন্ট মিটিংয়ে আছি।
আরে বোঝো না একটু।
কি হয়েছে সেটা আগে বলো।
না, এসব কথা ফোনে বলতে পারবো না আমি।
ঠিক আছে, লাঞ্চ ব্রেকে আমি আসছি।
তুমি ঠিক আসবে তো?
হ্যাঁ অবশ্যই আসবো।
হুম। হ্যাঁ, ভেতরে এসো,
হুম,
বসো।
এইভাবে আর্জেন্টলি আমাকে কেন ডাকলে?
দেখো, তুমি আমার টাকা দেবে কি না?
না দিয়ে যাবোটা কোথায়?
আরে আমার স্বামী বিদেশ থেকে এখানে আসছে।
সত্যি বলছো? আর কি, আসতে দাও, সেটা কি অসুবিধা?
এটাই যে ওনার পাঠানো টাকা অ্যাকাউন্টে আছে এটা বলে দিয়েছি আমি।
হুম, এই ব্যাপার।
আরে এটা কি এত সহজে তুমি বলে দিলে যে এই ব্যাপার আছে? এখন আমি কি করব আমি সেটাই বুঝতে পারছি না। যদি ওনার টাকা নিই তো সমস্যা হয়ে যাবে, আমি অনেকবার বলেছি, কিন্তু তুমি শুনলে তো। আরে পাঁচ লাখই তো এক বছরের মধ্যে চুকিয়ে দেবো আমি।
হুম,
এখনো তুমি একটা টাকাও পাঠিয়েছো কি? চার পাঁচ মাস হয়ে গেছে তুমি নিয়েছো টাকা। যদি আমার স্বামী জানতে পেরে যায় যে আমার অ্যাকাউন্টে ওই পাঁচ লাখ টাকা নেই তো ও তো আমাকে জ্যান্ত কবর দিয়ে দেবে। কি করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। তোমাকে টাকা দিয়ে আমি বাজেভাবে মুশকিলে পড়ে গেছি।
এই খামোকা টেনশন নিও না, বুঝলে?
তোমার কাণ্ড দেখে টেনশন করবো না তো কি করব?
হ্যাঁ,
কালকে যদি ওনার টাকার দরকার হয় অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে এসো বলে, তখন কি করব? আর অ্যাকাউন্টে টাকা নিয়ে এই খবরটা জেনে ফেললে তাহলে আমি তো বিনা কারণেই মরে যাব। ওফো, কি উত্তর দেব আমি?
হেই, তুই চিন্তা করো না, কালকে যে করে হোক তোমার পয়সা আমি ফিরিয়ে দেবো।
হ্যাঁ, কি করে দেবে তুমি? ছ মাস ধরে যখন আমি চাইছিলাম তখন আজ দেবো কাল দেবো বলে উল্লু বানাচ্ছিলে আমাকে। এখনো পর্যন্ত একটা টাকা তুমি দিয়েছো আমাকে?
এই কেঁদো না প্লিজ। আমার কাছে আমার স্ত্রীর গয়না আছে, কালকে ওটা ব্যাংকে বন্ধক রেখে তোমার পয়সা তোমাকে ফিরিয়ে দেবো। হ্যাঁ,
তুমি আমাকে ধোকা তো দেবে না? না,
হুম, কাল সকালে পয়সা ডিপোজিট করে দেবো, তুমি নিশ্চিন্ত থাকো না।
দেখো, আমার কথা কান খুলে শুনে নাও, যদি তুমি টাকা ফেরত না দাও আমার স্বামী আমাকে জ্যান্ত কবর দেবে, আর সমস্ত পাপ তোমারই লাগবে, এটা বলে দিচ্ছি।
হুম হুম
যদি সে জানতে পারে যে এর পেছনে তুমি রয়েছো, তাহলে ও তোমাকে খুঁজে সেখানেই পুঁতে দেবে।
ওকে ওকে, আমাকে ভরসা করে তো তুমি টাকাটা দিয়েছিলে না, ওই পয়সাটা আমি কোনো না কোনোভাবে তোমাকে ঠিক ফিরিয়ে দেবো।
হুম
ওকে, ঠিক আছে?
হুম
হুম, ঠিক আছে ঠিক আছে। আমার অফিসে একটা খুব জরুরি মিটিং আছে, আমি আসছি, বুঝলে? ওকে।
হুম। আরে আরে আরে, এক ঘন্টার মধ্যেও আসবে এমনটা তো ফোন করে বললো। ও অ্যাকাউন্টে টাকাটা ফেলেছে কিনা সেটাও তো জানি না। আচ্ছা, ওকে ফোন করে দেখি আমি। যে ব্যক্তির সঙ্গে আপনি যোগাযোগ করতে চাইছেন এখন সেটা সুইচ অফ আছে। হুম, দয়া করে কিছুক্ষণ পরে যোগাযোগ করুন। হে ভগবান, একে ভরসা করে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। যদি আমার স্বামী জিজ্ঞেস করে পয়সাটা কোথায় আছে, আমি কি জবাব দেব ওকে? মহাপাপী আমার ভরসায় ধোকা দিয়ে দিল। Hello, hey Mukund, how are you?
Hello.
কতদিন হয়েছে তোমার সাথে কথা বলিনি, এত বিজি তুমি, মনে হয় আমাকে ভুলে গেছো।
এরকম ব্যাপার না, আমি আসলে প্রমোশন পেয়েছি।
হুম।
লাস্ট এক বছর ইন্ডিয়াতে নেই, অ্যাব্রোডে আছি। অনেক বিজি ছিলাম, এই জন্য ফোন করতে পারিনি। অফিস গেলে তো ফিরতে ফিরতে লেট নাইটই হয়ে যায়, কথা বলার একদম টাইম পাই না।
ও, এই কথা। আচ্ছা, বাকি সব কেমন?
আচ্ছা ওইসব ছাড়ো, তুমি বলো তোমার ঘর কোথায়?
হুম, হ্যাঁ, আমি তো মুম্বাইতে।
কলকাতায় তো?
কি ব্যাপার বলো?
কিছু না, কলকাতায় কিছু হলো নাকি?
আহা,
আমরা দেখা করেছি অনেক দিন হয়ে গেল, তাই দেখা করার জন্য ফোন করছিলাম।
হো, নিশ্চয়ই মিট করব। এটা বলো কখন ফ্রি হবে তুমি?
আজ আমি একদম ফ্রি আছি, তাহলে আজকে আমি ওখানে যেতে পারি?
হ্যাঁ, তুমি যে কোনো সময় আসতে পারো, আমি ফ্রি আছি। আর আমিও দেখা করতে চাই।
আচ্ছা, ও তোমার অ্যাড্রেসটা পাঠাও না।
হ্যাঁ ওকে মুকুন্দ, আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করব, দেখে চলে এসো, ঠিক আছে না?
হুম, ওকে অনু, ঠিক আছে, bye।
Okay bye. Hey hi Mukund, how are you?
Hi Anu, ভালো আছি।
আরে বাইরে কেন দাঁড়িয়ে আছো, ভেতরে এসো না,
<laughs> ঠিক আছে।
এসো একটু বসো। আচ্ছা তুমি এখানেই থাকো, আমি খাবার জন্য কিছু নিয়ে আসছি। হুম,
হুম, ওকে।
হুম, Thank you.
এই নাও, খেয়ে নাও। হুম, এবার বলো কি খবর তোমার, আর জীবন কেমন চলছে?
কি বলবো, কোনো প্রবলেম ছাড়াই লাইফ বেশ আগেই এগোচ্ছে।
হুম।
আসলে কোম্পানির হেড অফিস ইউএসএতে, হঠাৎ আমাকে ফোন করে ইউএস আসতে বলল।
ও, এ অনেকদিন ধরেই আমার সন্দেহ হচ্ছে তোমার মতো পাবলিকরা যারা ফরেনে সেটেল করে তাদের ফোন করার মতো টাইম নেই, তাই না?
দুটো দেশের টাইম ভেরিয়েশনের জন্য আমি ঘরেও আসলে ফোন করতে পারি না সেরকম অনু।
হুম হুম আহা।
আর হঠাৎই লাস্ট উইকই আমি কলকাতায় এসেছি অনু। নেক্সট তিন বছর এখানে থাকবো।
হুম। ও ওকে।
হঠাৎ গ্রাম থেকে আসা মা বাবাকেও এখানেই আনার প্ল্যান করে ফেলেছি আমি। ভালোই প্ল্যান না?
ও ভালো কথা।
পরিচিতদের এলাকায় কোনো ঘরটর আছে কিনা দেখছি আমি।
আহ, কিসের জন্য?
ও ওইসব ছাড়ো, তোমার হাজবেন্ড কোথায়?
ও তো অফিসে চলে গেছে, বাচ্চারা স্কুলে গেছে, এই আসার সময় হয়ে গেছে, আমাকেই গিয়ে পিক আপ করতে হবে।
ভালো কথা।
হুম।
দেখো, দশ দিন ধরে আমি ঘর খুঁজছি অনু।
ওকে।
হঠাৎ করেই তোমার কথা মনে পড়লো।
হুম
তোমার ঘরও তো কলকাতাতে, তাই না? তোমার চেনাশোনা কোনো জায়গায় কি কোনো জায়গায় ঘর আছে জানতে চাইছি।
হুম। আমার কথা শোনো, এখানে বাড়ি ভাড়া পাওয়া খুব মুশকিল। তুমি কেন বাড়ি ভাড়ার জন্য এদিক ওদিক খুঁজছো? দু সপ্তাহের মধ্যে আমাদের ওপরে যে পোর্শন আছে না, ওটা খালি হচ্ছে, ওটা ভাড়াতেই দিচ্ছে, ওটা আমরা তোমাকে দিয়ে দেব।
আচ্ছা সত্যি?
হ্যাঁ,
ওইসব ছাড়ো, ওটার ভাড়া কত?
ভাড়া নিয়ে তুমি কোনো চিন্তা করো না মুকুন্দ। প্রথমে তুমি মাকে ডেকে এই ঘরটা দেখাও না, যদি মায়ের পছন্দ হয় তাহলে আমি আমার স্বামীকে বলে তোমাকে কম ভাড়াতেই ঘরটা দিয়ে দেবো।
ওকে, ওনাকে একটু তাড়াতাড়ি জিজ্ঞাসা করে জানালে ভালো হয়।
উনি অফিস থেকে আসার পরে ওনার সাথে কথা বলে আমি তোমায় ফোন করব।
হুম, ওকে অনু, thank you.
আ ঠিক আছে, এতে আর কি।
অফিসে অনেক কাজ আছে, আসি তাহলে।
আরে কিছুক্ষণ থেকে খাবারটা খেয়েই যাও না।
পরের বার আসলে পেট ভরে খাবার খেয়ে যাবো। ওকে, ঠিক আছে, আসছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, পরের বার অবশ্যই মাকে সঙ্গে নিয়ে আসবে।
ওকে অনু, বাই।
Okay bye. একটু শোনো, আমার বয় বেস্টি মুকুন্দকে তুমি জানো না?
হুম, হ্যাঁ, মুকুন্দকে ভালোভাবে চিনি।
জানো তো ও আমেরিকা থেকে মুম্বাইতে ট্রান্সফার হয়েছে, আর ও ফ্যামিলির সঙ্গে থাকার জন্য বাড়ি খুঁজছে এখানে।
ও হুম হুম হুম,
দু সপ্তাহের মধ্যে আমাদের ফার্স্ট ফ্লোরের পোর্শন খালি হচ্ছে না।
হ্যাঁ তো
সেও বাড়ি খুঁজে খুঁজে একদম ক্লান্ত, আর ওর কাছে অত সময়ও নেই, এই জন্য আমাদের বাড়িতে আসবে বলছে।
হুম হুম
ভাড়া কত বলছিল?
হুম
অলরেডি তেইশ হাজার টাকা তো দিচ্ছে, আমি ওকে কুড়ি হাজার টাকা বলেছি। ও আমার বেস্ট ফ্রেন্ড তো, সেই জন্য। যদি ও এখানে থাকাটা তোমার ওকে হয় তাহলে আমি ওকে বলে দেব।
হুম হুম হুম, তুমি বলে দিয়েছো যখন, তখন আবার কি আছে?
<laughs> এমন ব্যাপার তো ঠিক আছে, আমি ওকে ফোন করে বলে দেবো যে তোমার ওকে আছে।
হুম হুম, ওকে, বলে দিও।
Thanks গো।
ওকে।
হ্যাঁ বলো অনু।
হ্যাঁ হ্যালো মুকুন্দ, এক্ষুনি আমি আমার স্বামীর সঙ্গে ঘরের ব্যাপারে কথা বললাম, ও তোমাকে বাড়ি দেওয়ার জন্য ওকে বলে দিয়েছে।
হ্যাঁ বলো। হুম, কি বললো?
তো তুমি একটা শুভ সময় দেখে ঘর শিফট করে নাও।
বেশ ভালো খবর।
হুম
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি মা বাবাকে বলে দিচ্ছি। কোনো শুভ দিন দেখে আমি শিফট করে যাব।
হুম। হ্যাঁ okay Mukunda, bye.
hmm, okay Anu, bye, thank you.
হ্যাঁ।